এ বাংলাদেশে এইটাই আজ বেশি চলছে, কিচ্ছু জানে না, আন্দাজে বানিয়ে তারে মামলা দিয়ে জীবনটা নষ্ট করে দেয়। আর যাই হোক আপনাকে আল্লাহ মাফ করার কথা না। দুনিয়া অনেক মানুষ এমন আছে, নিজে অন্যায় করে, নিজে পাপ কাজ করে, আর একটা ভালো মানুষের উপরে দোষটা চাপিয়ে নিজে সাধু সাজে, এ যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুন। যে যা করছে কিয়ামতে আল্লাহ গুনে গুনে হাতে দেবে, তখন আপনি টের পাবেন যে কি পেয়েছেন। মানে এই মুহূর্তে জীবনের খাতা পাল্টানো দরকার। এই সমাজকে একেবারে জাহান্নাম বানিয়ে দেয়। গেবত করা, তালাতালি করা, মানুষকে ছোট করা, কারো দোষ নেই সেই দোষ বানিয়ে বানিয়ে তার নামে দেওয়া, এটা তহমত, এটা আরো খারাপ। কান খাড়া করে শোনেন সিরাজগঞ্জবাসী, এই দুনিয়াতে কেউ যদি কারো পেছনে লাগে, তাকে অপমান করার জন্যে, তার সম্মান নষ্ট করার জন্যে, তাকে ছোট করার জন্যে, হেয় করার জন্যে, যতদিন পর্যন্ত আপনি এই অপরাধ থেকে নিজেকে না বাঁচাবেন, তাওবা না করবেন, আপনার সহ এলাকার মানুষের দোয়া কবুল বন্ধ হয়ে যাবে। মেয়েদের ভেতরে এটা বেশি, এক জায়গায় বসলে শুধু এর কথা ওর কাছে তালাতালি করা, নাকি বেশি বলে ফেললাম? হযরতে মুসা আলাইহিস সালামের একটা হাদিস পড়েছি, তার জীবনে অনেকদিন পর্যন্ত তার এলাকায় বৃষ্টি বন্ধ ছিল। তিনি উম্মতদেরকে নিয়ে এরকম একটা চাটিয়াল ময়দানে দোয়া করলেন, তিনবার নামাজ আদায় করে মোনাজাত করছেন, আল্লাহ বৃষ্টি দাও। মহান আল্লাহ তিনবার হাত ফেরত দিয়ে দিলেন। মুসা নবীর রাগী নবী ছিলেন, ডাক দিয়ে বলে, মাবুদ এগুলো নয় আমার উম্মত, আমার মায়া লাগে। যে তোমার তো বান্দা, তোমার মায়া লাগে না? আল্লাহ তাআলা বলেন মায়া লাগে, কিন্তু বৃষ্টি দেব না। মায়া লাগে বৃষ্টি দেবে না, তার মানে কি? বলে হ্যাঁ, তুমি যাদের নিয়ে দোয়া করছিলে ওদের ভেতরে একজন নামিমা, তালাতালি করা, এর কথা অন্যের কাছে লাগানো একজন মহিলা আছে, কিন্তু কে ওইটা আমি নাম বলবো না। ও যতক্ষণ পর্যন্ত তোমার ওই মোনাজাতে থাকবে ততক্ষণ দোয়া কবুল হবে না। মুসা নবী বলছে, আল্লাহ তুমি শুধু ওই মহিলার নাম বলো, দেখো কি করি। না, আমি নিজেই নাম ধরে গীবত করতে নিষেধ করি, আর এখন নাম ধরলে তুমি অপমান করবা, হবে না। তবে এক কাজ করো, সবাইকে তাওবা করতে বলো, আশা করা যায় মহিলাও তাওবা করবে। মুসা নবী এসে বললেন, এখানে একজন এরকম মহিলা আছে যে তালাতালি করে, এর কথা ওর কাছে লাগায়, সম্পর্ক নষ্ট করে, ও যতক্ষণ থাকবে ততক্ষণ আমি নবী মুসার দোয়াও কবুল হবে না। সুতরাং সে যদি থাকেন চলে যান, আর যদি যেতে না চান তাহলে এই মুহূর্তে খাস দিলে তাওবা করেন।
মুসা নবী বললেন তাওবা করা লাগবে এইভাবে, আল্লাহর বিধান যেখানে পাবেন এখন থেকে দুনিয়ার কারো দিকে তাকাবেন না। অনেক কিছু আপনার হারানো লাগতে পারে, লাগুক, কারণ আমি তাওবা করছি। কি করছি? তাওবা করে যদি এই সময়, হ্যাঁ একটা সময় আছে, সে সময় হচ্ছে মরণের আগে, আর মরণ কখন আসবে তার গ্যারান্টি নেই, সুতরাং এই মুহূর্তে তাওবা করা লাগবে। তাওবার বাক্য হচ্ছে আস্তাগফিরুল্লাহ হা রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ পাক বলেন এভাবে তাওবা যদি করে ওদেরকে নিয়ে এবার মোনাজাত করো, দেখো আমি আল্লাহ কবুল করি কিনা। মুসা নবী এই তাওবা পড়িয়ে দিল থেকে এবার দোয়া করলেন, আল্লাহ বৃষ্টি দাও। মুসা নবীর হাত মুখের উপরে আসতে দেরি হয়েছে, বৃষ্টি নাজিল হতে দেরি হয়নি। তাহলে তাড়াতাড়ি করা লোক কত খারাপ আল্লাহর দৃষ্টিতে, যে বৃষ্টি বন্ধ হয়ে যায়। এখন মোনাজাত হবে, এজন্য তালাতালি করার অভ্যাস যাদের আছে আপনি চলে যান, আপনি থাকলে দোয়া কবুল হবে না, এ মাহফিল মাঠে মারা যাবে।